ওম শান্তি।
বাবার লাডলে ও প্রিয় বাচ্চারা,
বাবার শ্রেষ্ঠ রুহানি রত্ন বাচ্চারা,
আসুন আজ আমরা সবাই মিলে বাবার মিষ্টি মধুর মহাবাক্যগুলির গভীরে ডুব দিই।
আজকের মুরলিটা মানে আমাদের সেই অনন্তকালের ঘরের কথা মনে করিয়ে দিচ্ছে, যেখানে আমাদের সবাইকে ফিরে যেতে হবে।
ঠিক, বাবা আজ সঙ্গম যুগের এই শ্রেষ্ঠ সময়ে আমাদের সাথে কথা বলছেন।
হুম, আর তিনি মনে করিয়ে দিচ্ছেন যে আমরা আত্মারা কতটা পতিত হয়ে গেছি।
হ্যাঁ, আর এখন এখন পবিত্র হয়ে বাবার কাছে ফিরে যাওয়ার সময় এসে গেছে।
এই পুরুষোত্তম হওয়ার যুগে বাবা আমাদের কি সুন্দর শিক্ষা দিচ্ছেন, বলছেন দেহ আর দেহের সম্বন্ধ থেকে বুদ্ধিকে সরিয়ে নাও।
নিজেকে আত্মা হিসাবে দেখো।
একদম। বাবা তো বলছেন যে ভক্তির রাত এখন শেষ, জ্ঞানের দিন এসে গেছে।
আর কালিযুগের এই ঘোর অন্ধকারে মানে ভারতবাসী তো পথই হারিয়ে ফেলেছে।
ঠিক তাই, এখন সেই অন্ধকার থেকে বেরিয়ে সত্যযুগের আলোয় যাওয়ার প্রস্তুতি নিতে হবে।
আর এই প্রস্তুতি হল নিজেকে পবিত্র করা।
হুম, আজকের সাকার মুরলির শিরোনামটা তাহলে বলি। শিরোনাম হল মিষ্টি বাচ্চারা এখন ঘরে ফিরে যেতে হবে, সেই জন্য দেহসহ দেহের সকল সম্বন্ধকে ভুলে মামেকাম স্মরণ করো আর পবিত্র হও।
বাবা কত মিষ্টি করে আমাদের ডাকছেন, তাই না?
হ্যাঁ, খুব।
এই ডাকটা কিন্তু আমাদের আত্মার প্রতি। তিনি বলছেন এই পুরনো দুনিয়ার খেলা এখন শেষ।
তাই দেহ আর তার সম্পর্কের যে আকর্ষণ,
সেই আকর্ষণ থেকে মুক্ত হয়ে কেবল তাকেই স্মরণ করতে হবে।
এই মামেকাম স্মরণ।
হ্যাঁ, এই মামেকাম স্মরণই হল পবিত্র হওয়ার একমাত্র উপায়।
বাবা এখানে একটা খুব সূক্ষ্ম বিষয় তুলে ধরেছেন, যা কেবল মানে সূক্ষ্ম বুদ্ধিসম্পন্ন আত্মারাই বুঝতে পারে।
আত্মার ওপর জমে থাকা মরিচার কথা, তাই তো?
একদম, এই তুলনাটা অসাধারণ।
হ্যাঁ, বাবা একটা সূচের সাথে তুলনা করছেন। যেমন ধরুন একটা সূচ, তার ওপর যদি ধীরে ধীরে মরিচা জমে, ঠিক সেভাবেই আত্মার ওপর জন্ম জন্মান্তরের পাপকর্মের মরিচা জমেছে।
হুম, আর এই মরিচায় আত্মাকে তমপ্রধান করে দিয়েছে।
একদম, শক্তিহীন করে দিয়েছে।
তাহলে এই মরিচা পরিষ্কার করার উপায় কি?
উপায় একটাই, বাবার স্মরণ।
বাবার স্মরণ কি চুম্বকের সাথে তুলনা করা হয়েছে।
হ্যাঁ, বাবা বলছেন তার স্মরণ হল সেই চুম্বক যা মরিচা পড়া সূচকে আকর্ষণ করতে পারে না।
তার মানে আত্মাকে আগে পরিষ্কার হতে হবে।
ঠিক, যত বেশি আমরা বাবাকে স্মরণ করব, আত্মার ওপর থেকে তত বেশি মরিচা দূর হবে।
আর যখন আত্মা সম্পূর্ণ শতপ্রধান বা মানে মরিচামুক্ত হয়ে যাবে,
তখনই সে বাবার আকর্ষণে তার সাথে পরমধামে ফিরে যেতে পারবে।
আচ্ছা,
যার আত্মা যত পরিষ্কার হবে, তার কথায় তত আকর্ষণ থাকবে, সে অন্যদেরও বাবার কাছে নিয়ে আসতে পারবে।
সত্যি খুব গভীর কথা।
বাবা এরপর সত্যযুগ আর কলিযুগের মধ্যে একটা পার্থক্য তুলে ধরেছেন।
বলছেন রাত দিনের পার্থক্য।
হ্যাঁ, বলছেন যে এখানকার সবকিছুর থেকে যেন শক্তিই চলে গেছে।
ঠিক তাই, এখানকার মাটি, জল, বায়ু, এমনকি ফুল ফলেও সেই শতপ্রধান শক্তি আর নেই।
বাবা একটা খুব বাস্তব উদাহরণ দিয়েছেন যে আমরা আমেরিকা থেকে ভালো বীজ আনলেও এই তমপ্রধান ধরনীর কারণে তার সেই গুণ থাকে না।
কোনটা? একদম ঠিক, কারণ পরিবেশটাই যে শক্তিহীন।
আর অন্যদিকে সত্যযুগে
সত্যযুগে প্রকৃতিও শতপ্রধান থাকে।
সেখানকার ফুল, ফল, শস্য সবকিছুই শক্তিতে ভরপুর থাকে।
সেই নতুন দুনিয়ার কথা তো আমাদের বুদ্ধিতেও ছিল না, তাই না?
না, একেবারেই না। বাবা এসে সেই স্মৃতি জাগিয়েছেন।
বাবা আমাদের সেই নতুন দুনিয়ার জন্য এতটাই ধনবান করে দিচ্ছেন, মানে এমনভাবে তৈরি করছেন যে সেখানে কোনো কিছুর অভাবই থাকবে না।
হিরে জহরাতের খনি ভরপুর থাকবে।
হ্যাঁ, আর কলিযুগের মতো ভবিষ্যতের জন্য চিন্তা বা ওই যে সঞ্চয়ের কোনো প্রয়োজনই সেখানে হবে না, কারণ ওখানে তো অভাববোধটাই নেই।
আচ্ছা, এই জ্ঞানটা আসলে একটা একটা আত্মিক পড়াশোনা, যা স্বয়ং আত্মিক পিতা এসে আমাদের পড়াচ্ছেন।
ঠিক, আর সঙ্গম যুগের আমরা ব্রাহ্মণরাই কেবল এই কথার গভীরতা বুঝতে পারি।
আত্মার এই মরিচা দূর করার জন্যই তো আমাদের পুরুষার্থ করতে হবে।
হ্যাঁ, এই স্মরণের যাত্রাকে বাবা যোগ অগ্নি বলছেন।
যোগ অগ্নি।
হুম, কারণ এই স্মরণরূপী অগ্নিতেই আমাদের পাপ ভস্মীভূত হয়।
কিন্তু এই পুরুষার্থে খুব সাবধান থাকতে হবে, তাই না?
অবশ্যই, খুব সাবধান। যদি আমরা কোনো বিকারে যাই, বিশেষ করে কাম বিকার,
তাহলে আত্মার ওপর আবার অনেক বেশি মরিচা জমে যায়।
অনেক বেশি, আর সেটা পরিষ্কার করা খুব কঠিন হয়ে যায়।
কর্মেন্দ্রিয়গুলিকে নিজের বশে রাখা, মানে এটা অত্যন্ত জরুরি।
সেবার ক্ষেত্রেও বাবা আমাদের খুব সুন্দর যুক্তি দিয়েছেন।
হ্যাঁ, তিনি বলছেন প্রদর্শনী বা মিউজিয়াম তৈরি করে সেবা করতে, যাতে মানুষের কাছে বাবার বার্তাটা ঠিকভাবে পৌঁছয়।
যদিও বাবা এটাও বলছেন যে হাজারজন দেখলেও হয়তো কয়েকজনই বেরিয়ে আসে।
ঠিক, তবুও আমাদের নিরাশ হলে চলবে না। আমাদের কাজ হল বীজ বপন করা।
বাবা বলছেন জ্ঞান দেওয়ার আগে নাড়ি দেখতে হবে।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
এর মানে কি?
মানে হল, যাকে জ্ঞান দেওয়া হচ্ছে তার মানসিক অবস্থাটা বুঝতে হবে, সে কতটা গ্রহণ করতে পারবে।
আচ্ছা, যেমন ভক্তদের কথা বলা হয়েছে। হ্যাঁ, যারা ভক্ত তাদের বোঝানো সহজ। তাদের শুধু এটাই বোঝাতে হবে যে ভগবান হলেন নিরাকার, উঁচু থেকে উঁচু পিতা।
কোনো দেহধারী মানুষ ভগবান হতে পারে না।
একদম, এই মূল বার্তাটা পৌঁছে দিতে পারলেই হল।
আর আমাদের এই সন্ন্যাস হল বুদ্ধির সন্ন্যাস।
ঠিক, লৌকিক সন্ন্যাসীদের মতো আমাদের পোশাক বদলানো বা চুল ফেলে দেওয়ার কোনো দরকারই নেই।
কেবল বুদ্ধিতে রাখতে হবে যে
আমি আত্মা, আর আমাকে বাবাকে স্মরণ করতে হবে।
ব্যাস, এই এক স্মৃতি আমাদের শতপ্রধান করে তুলবে।
হ্যাঁ, এটাই হলো মূল সাধনা।
আজ বাপদাদার বরদান হল কলিযুগী দুনিয়ার দুঃখ অশান্তির সিন দেখেও সদা সাক্ষী এবং অসীমের বৈরাগী ভব।
বাবা আমাদের কত উঁচু স্থিতি তৈরি করতে বলছেন।
হ্যাঁ, বলছেন এই কলিযুগী দুনিয়ায় যা কিছু হচ্ছে, হাহাকার, দুঃখ, অশান্তি, এইসব দেখে আমাদের ঘাবড়ে গেলে চলবে না।
দুনিয়ার জন্য যা হাহাকার, আমাদের জন্য তা জয় জয়কার।
বাহ, খুব সুন্দর।
আমাদের সাক্ষী হয়ে এই খেলা দেখতে হবে। আর এই সাক্ষী অবস্থায় আমাদের মধ্যে অসীমের বৈরাগ্য নিয়ে আসবে।
হুম, মানে এই নশ্বর জগতের প্রতি মোহটা কেটে যাবে।
ঠিক।
আজকের স্লোগান হল, যে কোনো ধরনই তৈরি করার জন্য বাণীর সাথে সাথে বৃত্তির দ্বারাও সেবা করো।
এর অর্থ কি?
এর অর্থ হল কেবল মুখের কথায় সেবা হবে না।
আমাদের বৃত্তি মানে আমাদের মানসিক অবস্থাও শক্তিশালী হতে হবে।
হ্যাঁ, আমাদের বৃত্তি যদি শক্তিশালী আর পবিত্র হয়, তবেই আমাদের কথা অন্যের হৃদয়ে প্রভাব ফেলবে।
তার মানে আমাদের শুদ্ধ বৃত্তিই হল আসল সেবা।
একদম।
বাবার হৃদয় সিংহাসনে বিরাজমান বাচ্চারা, আসুন আমরা এই খুশিতে থাকি যে স্বয়ং ভগবান আমাদের এত উঁচু করে তুলছেন।
নিজের পড়াশোনা আর স্মরণের দিকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে আমরা শ্রেষ্ঠ পদ লাভ করব। বাবার স্মরণে থেকে পুরুষার্থকে আরও তীব্র করতে হবে।
যদি এই স্মৃতি আপনাকে বাপদাদার আরও কাছে নিয়ে যেতে পেরে থাকে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন
এবং অন্যান্য রুহানি ভাইবোনদের সঙ্গে শেয়ার করুন,
যাতে তাদের পুরুষার্থেও এটি সহায়ক হয়।
ওম শান্তি।
ওম শান্তি।